বাকেরগঞ্জ সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ দু হাজার ছাব্বিশের উদ্বোধন। বাকেরগঞ্জ উপজেলার একমাত্র ঐতিহ্যবাহী সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের দুই দিনব্যাপী বাষট্টিতম বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দু হাজার ছাব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। আঠাশে জানুয়ারি বুধবার সকাল নয়টায় বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে শিক্ষার্থীদের মনোমুগ্ধকর কুচকাওয়াজ, মাঠ প্যারেড ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে প্রধান অতিথি হিসেবে এই ক্রীড়া অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমানা আফরোজ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক এইচ এম জাফর আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা Khandakar Aminul Islam, J H U model মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মো হাবিবুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমানা আফরোজ বলেন, শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি ক্রীড়া চর্চা শারীরিক ও মানসিক বিকাশ সাধনে গুরুত্বপূর্ণ অবদান রাখে। তাই তিনি প্রত্যেক শিক্ষার্থীর অভিভাবককে নিজ নিজ সন্তানদের সুস্বাস্থ্য গঠনে খেলাধুলার প্রতি আগ্রহ তৈরিতে সহযোগিতার আহ্বান জানান। Barishal dot news.